Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কয়েকদিন ধরে আমাদের রাজ্যের রাজনীতির অঙ্গনে হঠাৎ করে সাধু সন্তরা প্রাসঙ্গিক হয়ে উঠেছে। অর্থাৎ রাজনীতির মঞ্চে ধর্মগুরুদের গুরুত্ব বেড়ে গেল। এর নেপথ্যে অনেকগুলি কারণ থাকলেও একটি কারণ অবশ্যই গুরুত্বপূর্ণ। গত শনিবার পঞ্চম দফার নির্বাচনের প্রচারের শেষ দিন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কামারপুকুরে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে একটি সভায় বক্তব্য রাখতে গিয়ে ইসকন, রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রম সংঘের নাম করে এদের কয়েকজন সাধু বা সন্ন্যাসী রাজনীতিকে মদদ দিচ্ছেন বলে সরাসরি অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই এটাকে বিভিন্নভাবে তার ব্যাখ্যা হয়, অপব্যাখ্যা হয়। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবারও, যেদিন পঞ্চম দফা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে রাজ্যে, সেদিনও তিনি ঝাড়গ্রামের একটি সভায় এসে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তিনি রামকৃষ্ণ মিশন এর মতো একটা সেবা প্রতিষ্ঠানের বিরুদ্ধে মন্তব্য করে বাংলা সংস্কৃতির বিরুদ্ধচারণ করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ও আজকে বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে হঠাৎ ওন্দায় গিয়ে হাজির হন। সেখানে গিয়ে তিনি তার বক্তব্য পেশ করেন। সেখানে তিনি আবারও এই রামকৃষ্ণ মিশন সম্পর্কে বা ভারত সেবাশ্রম সম্পর্কে তিনি বলেন যে আমি রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘের বিরুদ্ধে নই, আমি বরং এদের সঙ্গে ভালো আমার সম্পর্ক আছে, আমি বিশেষ বিশেষ কয়েকজন মহারাজের বিরুদ্ধে, তার মধ্যে আসানসোলের রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে তিনি বলেছেন। তিনি বলেছেন বহরমপুরের গোরাবাজারে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘের যিনি দায়িত্বপ্রাপ্ত সেই কার্তিক মহারাজের বিরুদ্ধে বলেছেন।
তিনি একটা গুরুতর অভিযোগ এনেছেন। সে অভিযোগটা হচ্ছে যে সম্প্রতি বেলডাঙ্গা বা রেজিনগর সংলগ্ন এলাকায় রামনবমীকে কেন্দ্র করে যে অশান্তি সংঘটিত হয়েছিল, সেই অশান্তির নেপথ্যে নাকি কার্তিক মহারাজ ছিলেন। এই অভিযোগটা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রশাসনিক প্রধান স্বয়ং করছেন। এইটা হচ্ছে খবরের টুকরো টুকরো বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এটা আপনারা সকলেই জানেন। কিন্তু একটা কথা বলুন তো, বাংলার রাজনীতিতে ধর্ম গুরুদের গুরুত্ব কোথায় ছিল? আমার বয়স অত্যন্ত কম, অনেকটা কম বয়স, 40-এর মাঝামাঝি বয়স আমার। সেই সূত্রে আমি আমার এই দীর্ঘ জীবনে আমি কোনোদিন কোনো রাজনীতিবিদকে, বামেদের আমলেই বলুন, কংগ্রেসের আমলেই বলুন, বিশেষ কোনো ধর্মগুরুকে বিশেষভাবে গুরুত্ব দিতে আমি দেখিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার রাজনীতিতে গুরুত্বপূর্ণ নেতা হওয়ার পর সর্বপ্রথম তিনি গুরুত্ব দিলেন ফুরফুরা শরীফের একজন পীরজাদাকে। সেই পীরজাদাকে নিয়ে তিনি তার সঙ্গে দেখা করতে যেতেন নিয়মিত, বিভিন্ন সভায় তাকে আমন্ত্রণ করা হতো, তিনি আসতেন। দ্বিতীয় আরেকজন ব্যক্তিকে গুরুত্বপূর্ণ ধর্মীয় গুরু ছিলেন কলকাতার টিপু সুলতানের মসজিদের ইমাম নুরুর রহমান বরকতি সাহেব। বরকতি সাহেবকেও বিভিন্ন মঞ্চে দেখা যেত। ইদানিং দেখা যাচ্ছে শফিক সাহেবকে, নাখোদা মসজিদের ইমামকে। কিন্তু নাখোদা মসজিদের ইমাম আগে যিনি ছিলেন সাব্বির সাহেব, অর্থাৎ শফিক সাহেবের আগে যিনি ও শফিক সাহেবের যিনি গুরু ছিলেন, সেই সাব্বির সাহেবকে আমরা কোনোদিন ধর্মগুরু ছিলেন, খুব নামকরা ধর্মগুরু ছিলেন, তার অসংখ্য ভক্তও ছিল, কিন্তু তিনি কোনোদিন কোনো রাজনৈতিক মঞ্চে যাননি। নুরুর রহমান বরকতির বাবা ছিলেন খুব নামকরা একজন ব্যক্তিত্ব, ইসলামিক পণ্ডিত ছিলেন, তিনি কোনোদিন কোনো রাজনৈতিক মঞ্চে যাননি। এমনকি ফুরফুরা শরীফের যে কথা আমরা বলে থাকি, সেই ফুরফুরা শরীফের যিনি পীর সাহেব যারা ছিলেন, অর্থাৎ যাকে নিয়ে এখন মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে গুরুত্ব দেন, সেই ব্যক্তি বাবা ছোট হুজুর পীর কেবলা কিংবা মেজ হুজুর পীর কেবলা কিংবা সেজ হুজুর পীর কেবলা, এদের কাউকে কোনোদিন কোনো রাজনৈতিক মঞ্চে দেখা যায়নি। আমি একবার জিজ্ঞাসা করেছিলাম যে সিদ্ধার্থ শঙ্কর রায়কে যে আপনি ফুরফুরা কবার যেতেন?
উনি একদিন কথায় কথায় বলেছিলেন, কথা প্রসঙ্গে বলেছিলেন যে ফুরফুরা শরীফে আমি শুধুমাত্র সাইফুদ্দিন সিদ্দিকীর সঙ্গেই দেখা করতে মাঝে সাঝে যেতাম, এছাড়া মেজ হুজুরের সঙ্গে দেখা করতেন, অর্থাৎ যিনি সবচেয়ে প্রবীণ পীর সাহেব ছিলেন আপনার ফুরফুরা শরীফের মেজ হুজুর পীর কেবলার সঙ্গে দেখা করতে সিদ্ধার্থ শঙ্কর রায় যেতেন। তার আগে কোনো রাজনীতিবিদেরা যেতেন না, এটাই নিয়ম। মতুয়া সম্প্রদায়ের বড় মা, নাম তো আমি শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার পরে, তার আগে পর্যন্ত জানতাম না মতুয়া সম্প্রদায়ের আবার কোনো ধর্মগুরু আছেন কিনা, কিন্তু এটা আমার জানা ছিল না, একদিন আমি দুঃখিত ওইটা জানতাম না বলে। কিন্তু বড় মার কাছে গেলেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। রেজ্জাক মোল্লা সাহেব একদিন আমাকে কথায় কথায় বলেছিলেন যে আমি যখন ভূমি সংস্কার মন্ত্রী তখন বুদ্ধদেববাবু বললেন যে ওই মতুয়াদের একটা কিছু জমি দিতে হবে, ওদের একটা স্কুল নাকি কলেজ না ইউনিভার্সিটি করবেন ওই চত্বরে, দ্রুত করতে হবে কাজটা। তখন নাকি তাকে বলেছিল যে এত দ্রুত করার কি কাজ? বলছে ভোটের ব্যাপার আছে, মমতা বন্দ্যোপাধ্যায় ঘন ঘন যাচ্ছেন মতুয়াদের ওখানে, আমাদেরকে পাল্টা কিছু করতে হবে। অর্থাৎ সিপিএম প্রথমের দিকে এই ধর্মগুরুদের গুরুত্ব দেননি, কোনো কালই দেননি। যখন বড়মার কাছে বারবার মমতা ছুটে যাচ্ছেন তখন সিপিএমকেও দেখতে হয়েছে বড়মার বিষয়টা কি একটু লক্ষ্য করে দেখি। এবার দেখুন, তারপরে এই ভারত সেবাশ্রম সংঘ বহুদিন থেকে কাজ করছে, এদের যে কেন্দ্রীয় অফিস বালিগঞ্জে বহুদিন থেকে কাজ করছে। সিপিএমের আমল আমি দেখেছি, অনেকেই হয়তো যান, কেউ হয়তো প্রকাশ্যে যান, কেউ গোপনে যান, কোনো অনুষ্ঠানে যান। শুভেন্দু অধিকারীকে আমি দেখেছি রামকৃষ্ণ মিশনের বিভিন্ন মিটিংয়ে যেতে, ভারত সেবাশ্রম সংঘের অনুষ্ঠানে যেতে, কিন্তু কোনোদিনই বাইরে এসে সেটা বড় করে প্রচার করতেন না ওরা। মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করতে শুরু করলেন, ইস্কন মন্দিরকে আমি 700 একর জমি দিয়েছি, রামকৃষ্ণ মিশনে আমি এই করে দিয়েছি, ফুরফুরা শরীফ পর্যন্ত আমি ট্রেন দিয়ে দিয়েছি। বরকতি সাহেব তো কথায় কথায় বলতেন মমতাকে আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে প্রশ্রয়ে এই রাজ্যের সব ধর্মের ধর্মগুরুরা ভাবতে শুরু করলেন যে এদেশের রাজনীতিকে আমরা নিয়ন্ত্রণ করব। নবান্নের বা রাইটার্স বিল্ডিংয়ের চেয়ারে কে বসবে সেটা আমরা সিদ্ধান্ত নেব। এই কথাটা তো ঘুরিয়ে শিখিয়ে দিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিবিদদের, এই ধর্মীয় গুরুদের। আজকে যদি তোহা সিদ্দিকী কাল যদি দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, তখন আপনি কি বলবেন?
Pirzada Naushad Siddiqui Indian Secular Front করেছিল। এর আগে পর্যন্ত ফুরফুরা শরীফের কোনো পীরজাদা রাজনীতি করবেন এটা কারো মনে কোনোদিন ছিল না। ফুরফুরা শরীফে মমতা বন্দ্যোপাধ্যায়ের যাতায়াত বৃদ্ধি পাওয়ার পরে ক্ষমতার কাছাকাছি থাকার ফলে কয়েকজন পীরজাদা যেভাবে তারা তাদের ক্ষমতার আস্ফালন প্রকাশ করে থাকেন, সেটা দেখেই অন্য পীরজাদারা ভাবতে শুরু করেছেন, হয় একবার আমি বিজেপিকে সমর্থন করে দেখতে পারি, কিংবা আমি একটা আলাদা রাজনৈতিক দল তৈরি করে ফেললাম, ফেলে আমি মঞ্চে চলে গেলাম, যে একটা বড় কিছু করে ফেললাম। তাই তো আব্বাস সিদ্দিকীর জন্ম হয়েছে। আব্বাস সিদ্দিকী তাই যে কোনো জলসায় গিয়ে বড় বড় কথা বলতে পারেন। তিনি বলতে পারেন এই সরকারকে আমি 5 মিনিটে ফেলে দিতে পারি। এগুলো কার? ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা কেন চালু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আজকে এ বিষয়ে কথা শুনতেও কথা বলা হচ্ছে যে দুধেল গায়, মুসলমানরা দুধেল গায়। কে বলেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। সুতরাং এরই পাল্টা হিসাবে যে পরবর্তীকালে সংখ্যা গুরুদের রাজনীতি শুরু হতে পারে, সংখ্যা গুরু সম্প্রদায়ের সাধু সন্তরা যদি রাজনীতি করতে থাকেন তাহলে যে কোথায় যেতে পারে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এখন হয়তো বুঝতে পারছেন। যে বহরমপুরের যে মহারাজের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, সেই মহারাজ সম্পর্কে বলতে গিয়ে অধীর চৌধুরী নিজেই সাংবাদিকদের সামনে বলেছেন যে তাকে ব্যবহার করে 2019-এর লোকসভা নির্বাচনে হারানোর চেষ্টা করা হয়েছিল অধীরকে বহরমপুর থেকে, কিন্তু সেটা সম্ভব হয়নি। তিনি যে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখেন এটা তো স্পষ্ট, তারপরও আপনারা কেন তার সঙ্গে যোগাযোগ রাখলেন? কার্তিক মহারাজ কি করেন আর কি করেন না সেটা তো অজানা থাকার কথা নয় আপনাদের। সুতরাং আগুন নিয়ে খেলতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এখনো আগুন নিয়ে খেলছেন। পশ্চিমবাংলার সংখ্যালঘু সমাজ কোনো ধর্মীয় গুরুর আস্ফালনের নির্দেশে চলেন না, তবু আমরা আপনাকে দেখতে পাওয়া যায়, তবু আমরা দেখতে পাই আপনাকে। শফিক সাহেবকে ছাড়া আপনি কোথাও যেতে চান না, না খোদা মসজিদের ইমাম, কেন তাকে নেবেন? বরকতি সাহেব একটা সময় বলতেন যে আপনাকে নাকি তিনি রাইটার্স বিল্ডিংয়ে বসিয়ে দিয়েছেন।
কারণ আপনি যে আগুন নিয়ে খেলা শুরু করেছিলেন সেই আগুন এখন আপনার দিকেই ধেয়ে আসছে। এটা ভাবতে হবে। আজকে যদি পুরুলিয়ায় প্রধানমন্ত্রীর সভায় ভারত সেবাশ্রম সংঘ বা কোনো সেবা প্রতিষ্ঠানের প্রধান যদি প্রধানমন্ত্রীর মঞ্চে বসেন, তাতে আপনার ক্ষতি কী? আপনার মঞ্চে তো নূর রহমান বরকতি সাহেব বসতেন, কেন বরকতিকে বসাতেন? কেনই বা শফিক সাহেবকে নিয়ে ঘুরে বেড়ান? প্রশ্নের উত্তর নেই। অতএব আপনি যে আগুন নিয়ে খেলা শুরু করেছিলেন সেই আগুনেই আপনার দল ভস্মীভূত হতে পারে। কারণ মনে রাখবেন যে যেভাবে রামকৃষ্ণ মিশন, ইসকন এবং ভারত সেবাশ্রম সংঘকে আপনি আক্রমণ করেছেন, তার খেসারত আপনার দলকে দিতেই হবে, আজ হোক আর কাল হোক। তাই ধর্মীয় গুরুদের রাজনীতির স্বার্থে ব্যবহার করতে গিয়ে আপনি আপনার পরিণতি, আপনার বিপদ আপনি ডেকে এনেছেন। এই ভারত সেবা সংঘের অনুষ্ঠানে তো আপনিও যান, তারপরেও কিভাবে, কোন উদ্দেশ্যে, কোন লক্ষ্যে এভাবে আক্রমণ করেন? কয়েকদিন আগে আপনি বলেছেন যে ফুরফুরা শরীফের পীরেদেরকে আমি সম্মান করি, তারা ধর্মটা পালন করুন, রাজনীতি করবেন না। আপনি তাদের একজনকে রাজনীতির মঞ্চে আমন্ত্রণ করবেন, তার কথাতে চলবেন, অন্যদিকে আপনিই বলবেন অন্যদের রাজনীতি করবেন না, এই দ্বিচারিতা আপনিও করবেন না। আমাদের প্রত্যাশা যে বাংলার রাজনীতিতে যে ধর্মগুরুদের নিয়ে রাজনীতির চর্চাটা আপনি শুরু করেছিলেন, বিধান রায় থেকে শুরু করে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য পর্যন্ত ধর্মগুরুদের ধর্মীয় স্থানেই মর্যাদা দিতেন, আপনি তাদেরকে রাজনীতির মঞ্চে এনেছেন। এরা সেজন্যেই আজকে রাজনীতির মঞ্চে যখন তারা আসতে পেরেছেন, তাই তাদেরও স্বার্থেই যদি রাজনীতিকে তারা নিয়ন্ত্রণ করে, আপনার বলার তো কিছু থাকবে না। আজ এই পর্যন্ত। কেমন লাগলো আমাদের এই বিশ্লেষণ? ভালো লাগলে লাইক।